অবশেষে কি জল্পনা সত্যি করে eastbengal এর পথেই diamantakos? সেই উত্তর পেতে হয়তো আরেকটু সময় লাগবে। তবে নিজের পুরনো ক্লাব keralablastarsের সঙ্গে কিন্তু সম্পর্ক ছিন্ন হয়ে গেল গ্রিক স্ট্রাইকারের। নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে সে কথা নিজেই জানিয়ে দিলেন diamantakos। তিনি জানান, কেরালায় দুটো দারুণ উপভোগ্য ও অভিজ্ঞতাপূর্ণ বছর দুর্ভাগ্যবশত শেষ হয়ে গেল। দলের সঙ্গে কাটানো মুহূর্তগুলো ভাষায় প্রকাশ করা কঠিন। একই সঙ্গে এই 2 বছর তাকে সমর্থন করার জন্য দলের সমর্থকদের অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন diamantakos। এই মরশুমে তাকে পেতে শুরু থেকেই ঝাঁপিয়েছে eastbengal। সঙ্গে তাকে নাকি প্রস্তাব দিয়েছে mumbaicityfcও। diamantakosকে ধরে রাখতে চেয়েছিল তার পুরনো ক্লাব Kerala Blastersও। তাই দলবদলের শুরু থেকেই এই স্ট্রাইকারকে নিতে ত্রিমুখী লড়াইয়ের জল্পনা চলছেই। তবে এদিন diamantakosের ঘোষণার পর কেরালায় যে তিনি আর থাকছেন না তা স্পষ্ট হয়ে গেল। স্বভাবতই এই মুহূর্তে জোর জল্পনা eastbengalের সঙ্গে নাকি তার চুক্তি সারা হয়ে গেছে, ঘোষণা সময়ের অপেক্ষা মাত্র। তবে diamantakosের পরবর্তী গন্তব্য ভারতের দক্ষিণ থেকে পূর্বে হয় নাকি পশ্চিমে, তার নিশ্চিত উত্তর পেতে গেলে অপেক্ষা করতেই হবে eastbengal এবং মুম্বাই সিটির সরকারি ফুটবলার তালিকা ঘোষণার জন্য।